আওয়াজটা শোনা যায়নি?
হুম, শোনা যাইব।
নমস্কার, আমরা আজকে সবাই কুমারঘাট একত্রিত হয়েছি। আমরা আমাদের কিছুদিন আগে আমাদের মানে এলাকার মধ্যে মানে বিভিন্ন বন্ধু বান্ধবের দ্বারা বা অন্যদের দ্বারা আমরা খবর পাইছি যে এরকম এরকম কুমারঘাটে আজকে দুই তারিখ দুই তারিখে একটা মিটিং আছে, যে চাকরির ব্যাপারে একটা মিটিং আছে। তো আমরা অত্র এলাকার অনেকজন ফুলাফাইন এখানে আওয়ার পরে সবার দেখা হয়েছে, সবার সাথে দেখছি অনেকজন ফুলাফাইন আছে, সব এলাকা আমরা এলাকার ওই। তারপরে আমরা মিটিংয়ে অংশগ্রহণ করছি। তো চাকরি দিব হইয়া যেহেতু সবার বেকার ছেলেরা সবার চাকরি পাওয়ার একটা আশা আছে, সবাই এই আশা নিয়ে মানে আমরা এখানে একত্রিত হয়েছি। একত্রিত হওয়ার পরে এখানে বিভিন্ন আলাপ আলোচনা হইলো, সবকিছু আমরা শুনলাম। শোনার পরে একদম আলোচনার শেষ প্রান্তে গিয়া যে মানে যারা আমাদের সামনে মানে এই চাকরির যে ব্যাপারটা যারা মানে নিয়ে আলোচনা করছে, তারা হঠাৎ করে কইলো যে এই চাকরিটার লিগা চান্দা হিসাবে কিছু টাকা দিতে হইব। তো কিছু টাকা দিতে হইব হইছে, কিন্তু কত টাকা দিতে হইব এটা তারা ক্লিয়ার হইছে না। তার কারণে আমরা মানে উচ্চাসীরা আমরা প্রশ্ন করছি যে আমাদের কত টাকা দিতে হইব চান্দা হিসাবে। যেহেতু চান্দা হইছে, আমরাও মনে করছি যে ছোটো মোটো একটা অ্যামাউন্ট হইব, হয়তো এই মানে কোনো প্রয়োজন বশত এটা দিতে হইব, সবারই দিতে হইব। আচ্ছা ঠিক আছে, আমরা এটার লেগে জিজ্ঞেস করছি যে কত টাকা দিতে হইব। তখন তারা ওইটা আমাদের রিপ্লাই করলো যে এটা তো মানে সবার সামনে ফোন দিত না, এটা কইতে হইলে মানে যার যার পার্সোনাল ভাবে কইব। তখন আমরা সবাই মিললা ওনাদের মানে জিজ্ঞেস করলাম যে যদি পার্সোনালি কইতে হইতো তাহলে আমরা এখানে মানে মিটিং গিলে দেখা হয়েছে, মিটিং যেহেতু দেখা হয়েছে তাহলে সবার সামনে সবাই মানে সামনে রেখে হোক যে পার্সোনাল গিলে হওয়া হইতো। এরপরে কথা প্রসঙ্গে মানে এক তাদের মধ্যে একজনে উচ্চসীরা কইল যে দেড় লাখ টাকা দিলে চাকরি দেওয়া হইব, এরকম করে একটা কৈলাসহর বাড়ি ওনার, যতটুকু আমরা খবর পাইছি আব্দুর রহমান সামনু তো হয়তো থাকেন, ইদানিং থাকেন কি না তো জানি না, কিন্তু আগে দেখছি আমরা সামনুতে।
তার নাম আব্দুর রহমান, কৈলাসের বাড়ি।
তো এই কারণে আমরা সবাই মিলে ওনাদের আটক করছি। আটক করে সেটা আমরা পুলিশ টুলিশ ফোন করছি, ফোন করে সেটা ওনাদের কাছ থেকে মানে এটা হ্যাঁ হোটেলের নাম তো কি হোটেল কলাপত কলাপত গ্র্যান্ড, কুমারঘাটের নতুন হোটেল।
হোটেলের নাম কলাপাত্র গ্র্যান্ড। এই হোটেলে
ওই হোটেলের ফিফথ ফ্লোরে মিটিংটা হয়েছিল। তো এই কারণে আমরা পুলিশকে ইনফর্ম করছি, ইনফর্ম করে সেটা আমরা বাকি ব্যাপারটা পুলিশে মানে তারা বোঝাপড়া করছে, আমরা এতটুকুই জানি।
ধরে।
ধন্যবাদ।